সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের দুধের সাগর, এটা টেম্পু দেখছেন। গরু কিনছি রে ভাই একটা, দশ দিন ঘুরে ঘুরে গরু কিনছি একটা। এটা দুধের দুধের ডিপু। এই যে আমি দূর থেকে দেখাই, দেখেন। যারা বলেন যে শফিক ভাই ভালো গরু দেন, বড় গরু দেন, দুধের গরু দেন, তাদের জন্য আমি গরুটা আনছি। আর এটা হচ্ছে ষাঁড় বাছুর। ষাঁড় বাছুরটার পার্সেন্ট দেখছেন? হ্যাঁ, ষাঁড় বাছুরটার পার্সেন্ট দেখছেন আপনারা? আর মা যেমন আর ছাওয়া তেমন। এই গোবরটা ফেলাই দিত। এই যে উলান দেখছেন, এই যে আমার তো মোবাইল ভাই বুঝছেন, মোবাইলে মনে করেন যে এর উলানই ধরে না। দেখেন না ডিভাইডেশনটা কি সুন্দর, দেখেন। বিগত দিন অনেক গরু দেখছেন, আজকের যে গরুটা, এই গরুটা একটা টাকা দিয়েও আমি কিনে নেই। এটা আমাদের পাশের বাড়ির এক ভাইয়ের বিক্রি করে দিলে দুই তিন হাজার টাকা দিবে আমার। তো এই জন্যে আপনারা সস্তা পাবেন। আরেকটা কথা আমি আপনাদের বলি, আমার কাছ থেকে গরু নিয়ে ঠকছেন এরকম যদি কেউ থাকেন তাহলে কমেন্ট করবেন, একবার শুরু থেকে শেষ পর্যন্ত কমেন্ট করবেন যে শফিক ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে আমি ঠকছি। এই যে গরুটা দেখতেছেন, একটা ষাঁড় বাছুর। একটু ক্যামেরাটা নিয়ে আসো। গরু ভাই, এগুলা গরু এই যে দেখেন, এই যে কিরকম, এই যে দেখেন দুধের রক, এই যে একটু পিছনটায় যেত, একটু দূর থেকে দেখো। এই যে এলবোটা দেখেন তো কিরকম ফেরিল, দেখা যায় কি? এখন ওই পাশে যাও, একবারে অনেক দূরে যাইতে হবে, তাইলে মানুষ একটা ধারণা পাবে যে আসলে কিভাবে কি। আর রোদ উঠছে ভাই, প্রচুর রোদ আজকে, কেন জানি সকালবেলায়। এই গরুটা এখনো রানিং দুধ দিতেছে আপনার বিশ প্লাস, বিশের নিচে আসবে না ভাই, গরুর দুধই বন্ধ করতে পারবেন না এই বাচ্চা দেওয়ার আবারও আগ পর্যন্ত। তবে এটা দ্বিতীয় বিয়ানের কিন্তু, আর দ্বিতীয় বিয়ান ছাড়া ভাই দুধ বাড়ে না বেশি। এখন যদি জানেন তাইলে জানলেন, না জানলে কারো কাছ থেকে যাই না নিন। গরুটা অনেক ভালো মানের, লাইট ফেলাতে কিছু নাই ভাই, শক্তিশালী গরু। এটা এখনো পাঁচ ছয় বার বাচ্চা নিতে পারবে, খুব ভালো মানের। আর একটু বাচ্চাটা দেখাও তো, এই যে দেখেন না গরুটা কত বড় রে ভাই, গরুটার শেপটা দেখছেন? গরুর হাত পাও সবকিছু বেটার ভাই, গরুর কোনো খুঁত নাই। গরুর অন্য একজনের গরু বেচে দিতেছি আমি, ওনাকে বলছি যে আমি দুই লাখ পাঁচ হাজার টাকা বেচে দেবো অনলাইনে। এটা দুই লাখ পাঁচ হাজার টাকায় আপনারা দিয়েন ভাই। গরু ভালো মানের, বিরাট একটা গরু। ক্যামেরাটা ওই পাশে নাও। এই যে দেখছেন গরু, গরু কিরকম গরু এটা। আপনারা তো অনেকে বলবেন যে কিভাবে গরু, কিন্তু বিরাট গরু ভাই।
এই যে দেখেন আমার ভাই এখানে শুনেন, এখানে কিভাবে আপনি ক্যামেরাটা ভিডিওটা করবেন এখানে ভাই দেখেন, এইখানে তো এই যে পাশেই ভাই এই যে বেড়া বেড়া বুঝছেন, এই যে দেখছেন, এই যে এই যে দেখেন, আমি তো আর দূরেই যাইতে পারতেছি না ভাই, দূরে যাইতেই পারতেছি না, দেখছেন। অনেক ভালো গরু ভিউয়ার্স, যে নিবে তার গুড লাক, আর না নিলেই মনে করেন যে সুঙ্গু মুঙ্গু পস্তাইবেন। কয় না দিল্লিকার লাড্ডু খাইলেও যেমন না খাইলেও তেমন, না কি যেন একটা কথা আছে। গরু ভালো কথা একটা ভাই, ওই গরুটা থাকবে না এটা আমিও জানি। এই যাক দাও দাও, ওকে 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 নিয়ে যাও, এই নষ্ট করো না। যাই হোক মামা, ওটা ঘরে নিয়ে যাও। যে রোদরে ভাই, রোদরে থাকতেই পারতেছি না আমি। অল টাইম ভিউয়ার্স একটা গরুর জাত ছাড়া আমি গরু কিনি না, এবং গরুর উলান থাকতে হবে একবারে ফ্রেশ, গরুর উলান থাকতে হবে ফ্রেশ। এটা চার দাঁত ছয় দাঁতে পড়ে যাবে আর কি। বাচ্চাটা নিয়ে যাও। আমরা এটা দিয়ে হচ্ছে এই মেশিনটা দিয়ে দুধ দহন করি। তো বন্ধুগণ যাই হোক, এই যে মেশিন দিয়ে দুধ দহন হচ্ছে, খুবই চমৎকার কোয়ালিটির গরু। এখন তো এই যে বাছুরটা বড় হয়ে গেছে, তারপরও বিশের উপরে দুধ বের হচ্ছেন। সার বাছুর খুব ভালো পার্সেন্টের, দেখেন না ওর মার মতো কি ফিগারটা দেখছেন এই বাচ্চাটার। যারা নিবেন তারা দ্রুত যোগাযোগ করবেন আজকে ভিডিওতে। এটা একটা প্রান্তিক খামারির গরু আমি কিনে নিয়ে আসছি, এখনো টাকাই দেয় নাই ওনাকে, ওনার মেয়ের বিয়ের কারণে শুধুমাত্র এই গরুটা বিক্রি করতেছে। দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এটার উলানটা দেখছেন ভাই, আর বাটগুলা যে এমন সফট ভিউয়ার্স, হাত দেওয়া দুধ দহন খুব ফ্রেশ, বুঝছেন। সাইডটা বাটের স্মুথনেস কি দেখেন, দুধ মানে পাইপগুলোতে ভরভরে বেরোতেছে, বেস্ট কোয়ালিটির বক্স। তো গরুটা বাইরে নিয়ে আসি, তাইলে আপনারা বিস্তারিত বুঝবেন।